টমেটো চাষ ঘরের আঙিনায় বা ছাদে সহজ ও লাভজনক উপায়। টমেটো চাষ একটি লাভজনক কৃষিকর্ম, যা ঘরের আঙিনায় বা ছাদে করা যেতে পারে। শহুরে জীবনে যেখানে বাগান করা প্রায় অসম্ভব মনে হয়, সেখানে ছাদ বা আঙিনা হতে পারে একটি সহজ এবং কার্যকর উপায় টমেটো চাষের জন্য। এই প্রক্রিয়া খুব বেশি পরিশ্রমের দাবিও রাখে না, খরচও কম এবং বছরে বারো মাস ধরে ফসল পাওয়া সম্ভব। উপযুক্ত পরিবেশ তৈরি। টমেটো গাছের জন্য প্রয়োজন তাপমাত্রা বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ণ সূর্যালোক। ছাদে বা আঙিনায় টমেটো চাষ করতে চাইলে সূর্যের আলো পায় এমন স্থান নির্ধারণ করা জরুরি। এছাড়া গাছের জন্য পর্যাপ্ত জল এবং মাটি নিয়ন্ত্রণও গুরুত্বপূর্ণ। মাটি প্রস্তুতি। টমেটো গাছের জন্য উপযুক্ত মাটি হল মৃত্তিকা, যা ভালো পানি নিষ্কাশন করে। ছাদে বা আঙিনায় চাষ করার জন্য বড় পাত্র বা টব ব্যবহার করা যেতে পারে। মাটির সাথে অর্গানিক কম্পোস্ট বা হরমোনযুক্ত সার মিশিয়ে গাছের বৃদ্ধির জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা হয়। চারা রোপণ। টমেটো গাছের চারা রোপণের জন্য সাধারণত গ্রীষ্মের শুরু বা বসন্তকালই সবচেয়ে উপযুক্ত সময়। টমেটো গাছের বীজ থেকে চারা তৈরি করে তখন তিন থেকে চার ইঞ্চি গভীরভাবে গর্ত করে রোপণ করতে হয়। এক টবের মধ্যে দুই থেকে তিনটি গাছ রোপণ করা যায়, তবে গাছগুলোর মধ্যে কিছুটা স্থান রাখা উচিত যাতে তারা ভালোভাবে বৃদ্ধি পায়। সেচ ব্যবস্থা। টমেটো গাছের জন্য নিয়মিত সেচ প্রয়োজন, তবে অতিরিক্ত জল দেওয়া যাবে না। গাছের শিকড় যেন চিপচিপে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সকালে বা সন্ধ্যায় গাছকে জল দেওয়া সবচেয়ে ভালো, যাতে গাছের শিকড় ভালোভাবে পানি শোষণ করতে পারে। যত্ন এবং সঠিক পরিচর্যা। টমেটো গাছের পাতা ও ফুলের ক্ষতি থেকে বাঁচানোর জন্য মাঝে মাঝে সার প্রয়োগ করতে হবে। এছাড়া আগাছা পরিষ্কার করা, পোকামাকড় ও রোগ প্রতিরোধে সতর্কতা অবলম্বন করা জরুরি। গাছগুলোকে সময়ে সময়ে ছাঁটাই করা দরকার, যাতে গাছটির আকার নিয়ন্ত্রণে থাকে এবং ফলন বাড়ে। ফলন ও সংগ্রহ। টমেটো গাছ পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে ফল দিতে শুরু করে এবং একটি গাছ থেকে বছরে কয়েকবার ফসল সংগ্রহ করা সম্ভব। এভাবে বছরে বারো মাসই টমেটো পাওয়া যায়।
বিশেষত যদি গাছগুলোর সঠিক পরিচর্যা করা হয়। খরচ ও লাভ। টমেটো চাষে খরচ তুলনামূলকভাবে কম। প্রথমে টব, মাটি, বীজ, সার এবং জলসেচ ব্যবস্থার জন্য কিছু খরচ করতে পারে, তবে পরবর্তী সময়ে খরচ কমে আসে। একটি ছাদ বা আঙিনায় গাছ লাগানোর পর পরিবারের দৈনিক ব্যবহারের জন্য টমেটো সরবরাহ করতে পারবেন। ফলে বাজার থেকে কেনার প্রয়োজন পড়ে না, যা অর্থনৈতিকভাবে লাভজনক। পরিবেশ বান্ধব। ছাদে বা আঙিনায় টমেটো চাষ করলে পরিবেশের উপর কোনো নেতিবাচক প্রভাব পড়ে না, বরং এটি প্রাকৃতিক জীববৈচিত্র্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়া বায়ু বিশুদ্ধ রাখতেও গরম কমাতে এটি সহায়ক। ঘরের আঙিনায় বা ছাদে টমেটো চাষ করার মাধ্যমে পরিবারের দৈনন্দিন খাবারের চাহিদা মেটানো সম্ভব এবং এটি একটি পরিবেশ বান্ধব, খরচ কম ও লাভজনক উপায়। একটু যত্ন ও পরিচর্যা নিয়ে বারো মাসই টমেটো পাওয়া সম্ভব, যা শহুরে জীবনে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে।